আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি আমাদের নতুন আরেকটা প্রজেক্টের রিভিউ নিয়ে। আপনারা যারা অল্প জায়গার ভিতরে বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য আসলে আজকে ভিডিওটা অনেক হেল্পফুল একটা ভিডিও হতে চলছে। আজকে ভিডিওতে আপনারা আমাদের যে স্ক্রিনে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে আমাদের প্রায় চার শতাংশ জায়গার উপরে এই প্রজেক্ট হবে। চারতলা বিশিষ্ট ভবনটা দেখতে পাচ্ছেন। এই প্রজেক্টের ফুল রিভিউটা আজকে আপনাদের বিস্তারিতভাবে ডিটেলস আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হলো এখানে কিন্তু আমাদের চার শতাংশ জমিতে কিন্তু চারটা ইউনিট করা হয়েছে। এটা আসলে আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল হচ্ছে উনি এইভাবে করবে। আর হচ্ছে যাদের জায়গাটা একটু ছোট আছে তাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল একটা ভিডিও হবে আজকে ভিডিওটা ভিডিওটা এখানে দেখেন ওনার জায়গা হচ্ছে প্রায় পঁচিশ ফিট বাই হচ্ছে সত্তর ফিটের মতো জায়গা ছিল ওনার। এখানে মূলত কিন্তু হচ্ছে আমরা এই চারতলা বিশিষ্ট ভবনটা করার জন্য চেষ্টা করছি। এটা আপনাদেরকে আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে বিস্তারিতভাবে দেখাচ্ছি, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। ভিউয়ার্স, এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ওনার প্রজেক্টটা, এখানে এখানে ওনার প্রজেক্টের সামনে দিয়ে কিন্তু হচ্ছে রাস্তা চলে গেছে। রাস্তা দেওয়ার পরে ওনার সামনের সাইডে দুই দুইটা ইউনিট হবে এবং পিছনের ব্যাক সাইডে যেটা আছে সেখানেও কিন্তু দুইটা ইউনিট হবে। ফ্রন্ট সাইডে ঢুকতেই হচ্ছে ওনার গ্যারেজ পাবে। এখানে কিন্তু দেখেন গ্যারেজে আমরা কিন্তু টাইলস ব্যবহার করার জন্য চেষ্টা করছি এবং ক্লায়েন্টের যে নামটা, বাড়ির নামটা হবে, ওনার প্রজেক্টের নামটা, সেটা কিন্তু আমরা এখানে লিখে দেওয়ার জন্য চেষ্টা করছি। আর এই পাশে কিন্তু লোবার দেওয়ার চেষ্টা করছি আমরা। আর এখানে দেখেন আহ ফ্রন্ট সাইডে হচ্ছে এইটুকু হচ্ছে আমাদের ওনার ক্যাবিনেট থাকবে, সেটা আপনার আপনার প্ল্যানটা দেখলে বুঝতে পারবেন। ক্যাবিনেটের জন্য এখানে কিন্তু আমরা হচ্ছে সিরামিক্স ব্যবহার করার জন্য চেষ্টা করছি। আর এখানে দেখেন বারান্দাতে কিন্তু অসাধারণ কম্বিনেশন, এই পাশে কিন্তু আমাদের কিছু পয়েন্টিং এর কাজ করা হয়েছে এবং এই পাশে কিন্তু কিন্তু কিছু টাইলস এর কাজ করা হয়েছে। আর এই পাশে জানালাগুলো কিন্তু হচ্ছে যেহেতু এই সাইডে দেখা যাবে না তার জন্য এখানে বেশি কোনো কাজ করা হয় নাই। আর এখানে দেখেন এই পাশে বারান্দাটাও কিন্তু অসাধারণ সুন্দর করে মানে ডিজাইন করে দেওয়া হয়েছে। এই পাশে দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগতেছে। এই পাশে দেখেন ওনাদের ছাদটাও কিন্তু আমরা একটা ডিজাইন করে দেওয়ার জন্য চেষ্টা করছি। আশা করি হচ্ছে আপনাদের ডিজাইনটা ভালো লাগবে। এটা যদি এটা যদি হচ্ছে আপনাদেরকে এখন আমরা ফ্লোর প্ল্যানটা দেখাই, ফ্লোর প্ল্যানটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ওনার ফ্লোর প্ল্যানটা। এটা হচ্ছে ওনার রুট, রুট থেকেই হচ্ছে এখানে ঢুকবে গ্যারেজে। এখানে এই পাশ দিয়ে লোবার থাকবে, যেটা হচ্ছে আপনাদেরকে আমরা থ্রিডিতে দেখাইছি। এই পাশে গ্যারেজের পরে এই পাশে লোবার থাকবে, পুরোটাই কিন্তু গ্যারেজ হবে। হ্যাঁ, পুরোটা গ্যারেজ হওয়ার পরে দেখেন এই পাশে যেটা হয়েছে পিছনের সাইডে ওনার দুইটা ইউনিট রাখা হয়েছে। এই পাশে যেহেতু জায়গা অনেক কম তার জন্য কিন্তু চারটা ইউনিট রাখা হয়েছে। এই পাশে একটা ড্রয়িং এন্ড ডাইনিং রাখা হয়েছে, আরেকটা হচ্ছে একটা একটা টয়লেট, কমন টয়লেট, আর একটা হচ্ছে কিচেন থাকবে, আর একটা মাস্টার বেড থাকবে। এই পাশে ইউনিটটা দেখেন ঠিক সেম ড্রয়িং এন্ড ডাইনিং, আর এই পাশে হচ্ছে একটা কিচেন এবং একটা টয়লেট আর একটা মাস্টার বেড, এটার সাথে বারান্দা থাকবে। এখন এটা যদি আপনাদের উপরের তলাটা দেখাই, ট্রপিক্যাল ফ্লোরটা, ক্লায়েন্ট কিন্তু হচ্ছে আমাদের এই পুরো যে প্রজেক্টটা, এটা কিন্তু উনি হচ্ছে প্রায় কমার্শিয়ালের মতো চিন্তা করছে পুরোটাই। উনি যেহেতু হচ্ছে ভাড়া দিয়ে ভাড়া দিয়ে যারা আছে তাদের জন্য চিন্তা করছে, যাদের সিঙ্গেল ফ্যামিলি শুধুমাত্র কিন্তু তাদের জন্য আমাদের এই বিল্ডিংটা ডিজাইন করা হয়েছে। তাদের এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল। দেখেন এখানে আমাদের উপর তলা এদিক দিয়ে উঠবে, তিন ধাপের একটা সিঁড়ি দেওয়া হয়েছে এখানে। এখানে দেখেন যে কাজটা করা হয়েছে, এই পাশে একটা ইউনিট ড্রয়িং এন্ড বেডরুম, এটা হচ্ছে একটা কিচেন এবং একটা টয়লেট এবং একটা মাস্টার বেড।
এটা আমাদের ক্লায়েন্টের চাহিদা যেরকম ছিল সেভাবেই কিন্তু হচ্ছে আমরা এটা কাজটা করার চেষ্টা করছি। আর এই পাশে দেখেন ড্রয়িং এন্ড ডাইনিং থাকবে, আর একটা কিচেন, একটা টয়লেট এবং হচ্ছে একটা মাস্টার বেড। এই পাশে ঠিক সেম, আমরা দুই পাশে এই পাশ এবং এই পাশে প্রায় সেম ইউনিট আমরা বলতে পারি। এটাকেই কিন্তু নিজের ক্লায়েন্ট যদি চায় ভবিষ্যতে তাহলে কিন্তু দুইটা ইউনিট করতে পারবে, এই পাশে একটা ইউনিট এবং এই পাশে একটা ইউনিট। এই হচ্ছে মূলত হচ্ছে ওনার ডিজাইনটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম। ভিউয়ার্স, আপনার আশা করি হচ্ছে আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। এখানে আপনাদের কিন্তু যাদের অল্প জায়গা আছে তাদের কিন্তু এখানে কিন্তু ক্লায়েন্টের জায়গা প্রায় চার শতাংশ, কিন্তু ইউনিট করা হয়েছে চারটা। এটা ক্লায়েন্ট পুরোপুরি হচ্ছে আহ ভাড়া দেওয়ার জন্য সিঙ্গেল ফ্যামিলির জন্য এইটা পুরো ইউনিটটা করা হয়েছে। কিন্তু ভবিষ্যতে উনি যদি চায় সেক্ষেত্রে কিন্তু উনি হচ্ছে দুইটা ইউনিট করতে পারবে। সিক্স কলামের সেট আপ গুলো সেভাবে কিন্তু আমরা রেখে দিচ্ছি এবং ওনাকে এটা আমরা বলে দিছি। যাই হোক, এটা আমাদের ক্লায়েন্টের চাহিদা চাহিদা অনুযায়ী পুরোপুরি প্ল্যানটা করা হয়েছে। আশা করি হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা ভালো লাগবে। যদি এ ধরনের building এর ড্রয়িং ডিজাইন যদি করতে চান দেশ এবং দেশের বাহিরে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি হচ্ছে আপনাদেরকে আমরা সর্বোচ্চ পরিমাণ বেস্ট কোয়ালিটি সম্পন্ন সার্ভিস দিতে পারবো। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।